Google Play Store কিন্তু প্রত্যেকটা ফোনের জন্য একটা গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশন, কারণ এই গুগল Play Store থেকেই একটা ফোনের যত যাবতীয় অ্যাপ্লিকেশনের দরকার হয় সব কিন্তু এই গুগল Play Store থেকে ইনস্টল করা হয়। প্রত্যেকটা ফোনেই কিন্তু গুগল Play Store রয়েছে, কিন্তু অনেকের ফোনেই কিন্তু এই গুগল Play Store কাজ করে না। বিশেষ করে পুরাতন মডেলের ফোনগুলোতে গুগল Play Store কাজ করে না। আর গুগল Play Store যদি কাজ না করে তাহলে কিভাবে দরকারি অ্যাপ্লিকেশনগুলো ইনস্টল করবেন, আজকের ভিডিওতে তাই দেখাবো। আজকে এমন একটা অ্যাপ্লিকেশনের কথা বলবো যে অ্যাপ্লিকেশনটা ব্যবহার করে আপনি গুগল Play Store-এর মতো হুবহু সুবিধা পাবেন। যাদের যাদের ফোনে গুগল Play Store-এর সমস্যা আছে তারা কিভাবে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন, কারণ আপনার গুগল Play Store তো কাজই করে না, তাহলে কিভাবে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন? তো অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার জন্য আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে। ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখানে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে লিখতে হবে nine apps. Nine apps লিখে সার্চ করার সাথে সাথেই কিন্তু এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে আপনার অনেকগুলো অপশন দেখতে পাবেন, এখান থেকে এই প্রথম অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে এই যে ডাউনলোড নাইন অ্যাপস এই অপশনটার উপর জাস্ট ক্লিক করে দিবেন। অ্যাপ্লিকেশন ফোনের মধ্যে ডাউনলোড হলে অ্যাপ্লিকেশনটা ঠিক জাস্ট এরকম দেখাবে। অ্যাপ্লিকেশনে প্রবেশ করার জন্য জাস্ট অ্যাপ্লিকেশনের উপর ট্যাপ করে দিবেন। পারমিশন চাইলে পারমিশন দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন নাইন অ্যাপস কিন্তু ওপেন হয়ে গেছে। আর এখানে একটা সুবিধা হলো, এখানে আপনার গুগল Play Store-এর মতো কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে না। আপনি এখান থেকে যদি আপনার কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটি খুঁজে না পান তাহলে কি করবেন, এখানে সার্চ বক্স দেখতে পাচ্ছেন, এই সার্চ বক্সের উপর জাস্ট ট্যাপ করে আপনি সার্চ করে নিতে পারবেন। আর যদি আপনি কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে চান তাহলে কি করবেন, জাস্ট এখানে ডাউনলোড অপশন লেখা আছে, এই ডাউনলোড অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু ডাউনলোড হতে থাকবে। এই যে দেখতে পাচ্ছেন আমার অ্যাপ্লিকেশনটা কিন্তু ডাউনলোড হচ্ছে। এইরকম করেই কিন্তু আপনারা খুব সহজেই নাইন অ্যাপস থেকে যে কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয় তখন অবশ্যই সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।